কোথাও একটা শুনেছিলাম, একটা ঝগড়া জিতার চেয়ে একটা মানুষ জিতে নেওয়া উত্তম। কথাটা কত সুন্দর, তাই না? ব্যক্তিগত জীবনে এই সামান্য সম্পর্কটাই আমাদের জীবনে কত সুন্দর হতে পারত, অথচ বরাবরই আমাদের ঝগড়া, রাগ, অভিমানগুলোই জিতে যায়। মানুষটাকে জিতে নেওয়ার কথাটা কেউ খুব একটা ভাবে না, তাই দূরত্বটাই আমাদের কাছে খুব সহজ মনে হয়। আমাদের আত্ম অহংকারের কাছে এইসব টিকেই না। আমরা নিজেরা আত্ম অহংকার নিয়েই মানে এগিয়ে যাই, বড় হয়ে থাকি। একতরফা এইসব চায়, সেই মানুষটাও একসময় খুব ক্লান্ত হয়ে পড়ে। তাই অপর পাশের মানুষটাও অপেক্ষায় থাকে যে কবে এইসব ঠিক হবে, তাকে সবাই ভালোবাসবে, আপন করে নিবে। কিন্তু আমাদের ইগোটা সবচেয়ে বড়। আমরা মনে করি কেন আমরা সরি আগে বলবো, সেই আগে সরি বলুক। কিন্তু আসলে অভিমানটা ভাঙিয়ে আগে যাওয়াটা আত্মসম্মান নষ্ট হওয়া না, আরও বরং সম্পর্কটাকে গভীর করে নেওয়া।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো ছিলাম। তো যেটা বলছিলাম, আসলে সত্যি আমাদের ইগোটা সব সময় সামনে এসে দাঁড়ায়। আমরা মানুষ চেনার চেয়ে মানুষকে ভালোবাসার চেয়ে ইগোটাকে বেশি প্রায়োরিটি দেই। তো এটা আমাদের জন্য ঠিক না, কারোর জন্য ঠিক না। আমি নিজেকেও বলতেছি যে অবশ্যই আমিও ইগোটাকে বেশি প্রায়োরিটি দেই, কিন্তু একটা সঠিক ভালো মানুষ হতে চাই গেলে মানুষকে আগে ভালোবাসতে হবে, বুঝতে হবে, মানুষকে আপন করে নিতে হবে। তো যাই হোক, আমি একটু অসুস্থই ছিলাম। তো আজকে যেই মুহূর্তে ভয় ভিডিওটায় ভয়েস দিচ্ছি, আমি অসুস্থ অবস্থায় দিচ্ছি। আমার দাঁত একটু অনেকটাই অসুস্থ, এই কারণে তার মধ্যেও একটু আস্তে আস্তে, এমনিতেই আমার ভয়েস আসতে হয়, তারপরেও আস্তে আস্তে ভয়েস দিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসলে আমি ভিডিও অনেক কষ্ট করে তৈরি করে আপনাদেরকে বোঝাতে পারবো না, কিন্তু আমার মানে দৃঢ় বিশ্বাস যে আমি এখান থেকে কিছু একটা করব, এই আশা, এই লক্ষ্য নিয়ে এই অনলাইন প্ল্যাটফর্মে এসেছি। অনেকেই দেখেছি, অনেককেই সফল হতে, অনেকের অনেক কিছুই করতে দেখছি। আমিও একটা কিছু করতে চাই, নিজে স্বাবলম্বী হতে চাই। মেয়েদের স্বাবলম্বী হওয়াটা আমি মনে করি অনেকটাই জরুরি। তো যাই হোক, আবার এমনও আছে অনেকে আমি পর্দা নিয়ে ভিডিও করি, তো এটা অনেকের সমস্যা হয়। তো যাই হোক, অনেকেই তো আছে আমি দেখি এই অনলাইনে যে পর্দা ছাড়াই ভিডিও করে। তো তারপরও যার যেটা রুচি, আমি কাউকে ছোট করব না, আমার কথায় কেউ কষ্ট পাবেন না। কিন্তু আমি এটা বলতে চাই তাদেরকে যারা আমার পর্দা নিয়ে ভিডিও করাকে আপত্তি করেন, আসলে আমি পর্দা নিয়ে করি ভাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক কিছু বলার ছিল, আজ এই পর্যন্ত।